বিটরুটের পানসে টেস্টের কারণে যারা বিটরুট খেতে পারেন না, তারা আজকের ভিডিওটি দেখলে আশা করি এরপরে আর অসুবিধা হবে না। বিটরুটের অনেকগুলো উপকারিতার মধ্যে একটি হলো বিটরুট কিন্তু রক্ত সঞ্চালন বাড়ায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। হেলদি লাইফস্টাইল যারা ফলো করেন তাদের জন্য আজকের এই ড্রিঙ্কসটি আমি রেডি করেছি। দিনের যে কোনো সময়ে এই ড্রিঙ্কসটি পান করা যায়, তবে সবচাইতে পারফেক্ট টাইম হচ্ছে সকালবেলা খালি পেটে কুসুম গরম পানি খাওয়ার পর এই ড্রিঙ্কসটা খেলে তার আধা ঘন্টা বা 40 মিনিট পর আপনি ব্রেকফাস্টটা সেরে নিতে পারেন। এখানে আমি বিটের সাথে আমলকি এবং গাজরও দিয়েছি। আমলকি কিন্তু আমাদের চুল এবং স্কিনের জন্য খুবই ভালো। রেগুলারই আমাদের 2-3টি করে আমলকি খাওয়া উচিত, এতে আমাদের চুল এবং স্কিন উভয়ই ভালো থাকবে। বিটরুটের পানসি টেস্টের কারণে অনেকেই বিটরুট খেতে পারেন না, সেক্ষেত্রে আমলকি, গাজর, পুদিনা পাতা, শসা সবকিছু একসাথে ব্লেন্ডার জগে নিয়ে ভালো মতো ব্লেন্ড করে খেলে খুবই টেস্টি লাগে আর একদমই নোনতা টেস্ট হয় না, খুব একটা মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার অ্যাড হয়। ভাবা যায় দিনের শুরুতে যদি এত সুন্দর রিফ্রেশিং একটা জুস পান করা যায় তাহলে দিনটা কত হেলদি এবং কত ভালো যায়, মনটাও অনেক ফ্রেশ থাকে। সুস্থতা আল্লাহ পাকের দান, তবে স্বাস্থ্য ভালো রাখতে এই রকম স্বাস্থ্যকর ড্রিঙ্কসের কিন্তু কোনো জুড়ি নেই।